নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল ওই আটটা মতন বাজে। আজকে সমস্ত কাজ করে না ঘুম থেকে উঠতে খুব দেরি হয়ে গেছিলো, তাই জন্য কাজ একটু দেরিতে দেরিতেই হচ্ছিলো আজকে। মা সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে সাড়ে আটটা নটার দিকে। আর হঠাৎ করে না দেখি বাবা কালকে রাত্রে আনারস এনেছিল, আর আনারস তো আমার খুবই ফেভারিট একটা ফল, তাই দেরি না করে ঝটপট একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আনারসটা দিয়ে না পুরো সারা বাড়ি খুব সুন্দর গন্ধ হয়েছিল, পুরো গন্ধে ম ম করছিল। দেখুন কত সুন্দর হলুদ আনারসটা, পুরো পাকা একদম। তারপর সমস্ত কিছু দেখে টেকে নিয়ে গুছিয়ে গাছিয়ে রেখে চা করবো বলে চলে আসলাম রান্নাঘরে। আগের দিনে দুধ ছিল একটু বার করা, তার সাথে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে চাটা বানাবো, আর বাবার জন্য এক কাপ লিকার চা করে দেবো। যেহেতু বাড়িতে ননদরা এসছে তার জন্য আজকে দুধ চা হচ্ছে আলাদা করে, আবার লিকার চাটাও হচ্ছে। চায়ের দায়িত্বটা সকালবেলা আমার যেহেতু, তাই জন্য এই কাজটা আমারই। দেখুন এদিকে লিকার চা বসিয়েছি বাবার, আর এখানে হচ্ছে দুধ চা বসিয়েছি। দুধ চা করবো তার জন্য দু কাপ জল নিয়েছি আর এক কাপ দুধ নিয়েছি, আর একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে নিয়েছি এর সাথে। আর আগের দিন রাত্রিবেলা কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনি করেছিল, আর লুচি করেছিল, আর তালের ফুরুলি করেছিল। তা সেটা ছিল এখানে, সেগুলোই খাওয়া হবে সকালবেলা আজকে, আলাদা করে আর কোনো টিফিন করা হবে না। দেখি লুচি বেশ অনেকগুলোই ছিল, আর তাল ফুরুলিও ছিল। আমি তো দুটোই খেতে কম বেশি ভালোবাসি, আর তাল ফুরুলি তো কোনো কথাই নেই। তার জন্য খাওয়া দাওয়া করে নিয়ে এবার রান্নাঘরে চলে আসলাম। আজকে আবার ভাগ্নির আবদার যে সে নাকি চিংড়ি মাছ খাবে। তো আমাদের এখানে তো বড় চিংড়ি পাওয়া যায় না, তার জন্য অনেক দূরে যেতে হয়। তার জন্য এখানে পটল রয়েছে, আগের দিনে বাবা অনেক পটল এনেছিল বলে সেগুলো রয়েছে। আর বাবাকে বললাম যে বড় চিংড়ি যেহেতু পাওয়া যায় না, তাই এই ছোটো চিংড়ি মাছ আনতে। দেখুন এক আঙুল হবে হয়তো এগুলোর সাইজ, ভাজলে তো আবার একটুখানি হয়ে যায় তাই না। তো দেখি মা আবার আজকে আবার বনভোজনের পুজো ছিল, আমাদের এখানে মনসা মন্দিরেই হয় বনভোজনের পুজো। বনবিবির মন্দির আছে অনেক দূরে, জঙ্গলের মধ্যে যেতে হয়, তার থেকে ভালো মনসা মন্দিরে পুজোটা সেরে নেয়। তা সেই মনসা মন্দিরে পুজো দিয়ে এসেছিলো, মা ফল দিয়েছে প্রসাদ, আর এই আনারসটা কেটেছিল। আনারসটা পুজোয় দিইনি, শুধু আনারসটা বাড়িতে কাটা হয়েছিল। দেখুন কলা যেহেতু আমি পছন্দ করি না, তো আমার শাশুড়ি মা আবার আমাকে কলাগুলোই দিয়েছে, তাও আবার খাওয়ার মতন না, কলাগুলো এমন দিয়েছে। আজকে আবার ননদরা বাড়ি যাবে, তার জন্য আজকে মাছটাই হয়েছে, মাংসটা আর হয়নি। আগের দিন যেহেতু মাংস হয়েছিল তাই জন্য আজকে মাছটাই করা হয়েছে। এখানে পটল চিংড়ি করেছে, আর নিচে হচ্ছে এটা আলু বেগুন দিয়ে ইলিশ মাছ করেছে। আজকে আবার ইলিশ মাছ এনেছিল। আজকে আমাকে আবার আমার শাশুড়ি খেতে ডাকেনি, তার জন্য আজকে খেতে দেরি হয়ে গেছিলো আমার। আর এই যে খেলনাগুলো ননদের ছোটো মেয়েটার জন্য, সে আবার খেলনা নিয়ে এখনও খেলা করে, তো অনেক ছোটো যেহেতু। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখাবো আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।